আমার এক বোনের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে পত্রপক্ষ দেখতে এসে অনেক আগ্রহ দেখায় কিন্তু পরে আর কোনো খোঁজ থাকে না এই অবস্থা করণীয় কি শ্বশুর শাশুড়িকে বাবা মা বলে ডাকলে কি কোনো গুণ হবে এ বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি হজের সফরে স্বামী স্ত্রী সবাস করতে পারবে কিনা আমার মা ও বোন যদি বেপর্দায় চলাফেরা করে তাহলে বড় ছেলে হিসাবে আমাকে কি আল্লাহর কাছে জব করতে হবে না আমি নামাজে মনোযোগ বাড়াতে কি করতে পারি হারাম রিলেশন থাকলে নামাজ কবুল হবে কিনা ঘুমে থাকা অবস্থায় যদি ফজরের নামাজের সময় চলে যায় তাহলে কি গুণ হবে জুমার দিনে মহিলাদের কি কোনো আমল আছে দেবরের সাথে পর্দার পরে স্বামী সহ আপনাদের সহযোগিতা না পেলে করণীয় কি সফরের সময় জমা পড়তে না পারলে কি করব জানাজার নামাজের সময় জুতা পায়ে থাকলে কি নামাজ হবে চলুন বিলম্বনা করে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি মিজানুর রহমান সাজিব আপনি লিখেছেন জানাজার নামাজের সময় জুতা পায়ে থাকলে কি নামাজ হবে জি নামাজ হবে যদি তলায় নাপাক না থাকে কোনো অসুবিধায় নামাজ হয়ে যাবে হুমায়রা হেমু লিখেছেন শ্বশুর শাশুড়িকে বাবা মা বলে ডাকলে কি কোনো গুণা হবে এই বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি বাবা মা বলে কোনো গুণা হবে না তাদেরকে বাবা বলা হয় সম্মানার্থে বাবা মার মতো সেই হিসাবে প্রকৃত অর্থে বাবা বা মা সেই অর্থে কেউ শ্বশুর শাশুড়িকে বাবা মা ডাকেন না বিধায় ওই অর্থে মা মা ডাকলে কোনো অসুবিধা হবে না আমিরুল ইসলাম লিখেছেন আজানার আগে ফরজ সালা তাদের করে ফেললে সেই সালাত তাদের হবে কিনা আজানার আগে করেছেন না পরে করেছেন এটা দেখার বিষয় না বিষয় হলো ওয়াক্ত হয়েছে কিনা ওয়াক্ত হয়েছে বা আজানের দেরি হয়েছে এই অবস্থায় নামাজ পড়লেও কিন্তু নামাজ আদায় হয়ে যাবে এরপরে তামান্না জাহান তানি আপনি লিখেছেন জুমার দিনে মহিলাদের কি কোনো আমল আছে জুমার দিনে মহিলাদের জন্য আমল আছে সুরা কাপ পুরুষা পড়বেন মহিলারা পড়বেন দ্রুত ছবি পুরুষা পড়বেন মহিলারা পড়বেন জুমার কেন্দ্রিক জুমাদের দোয়া কবুল হয় পুরুষের জন্য কবুল হয় মহিলার জন্য কবুল হয় সব আমলগুলোই মহিলাদের জন্য পুরুষের জন্য প্রায় সমান জুমার নামাজ পড়তে যাওয়া জুমার নামাজে আগে আগে যাওয়া এবং আরও বিশেষ কিছু আমল আছে যেগুলো পুরুষের জন্য খাস যারা জুমা নামাজ আছেন তাদের সাথে খাস তো সেগুলোর জন্য একজন নারী তিনি পুরুষকে উদ্বুদ্ধ করে তাকে উৎসাহ দিয়ে প্রেরণা দিয়ে সহযোগিতা করে পাঠিয়ে তারা একই সবের ভাগিদার হতে পারেন বাকি এর বাইরে আলাদা করে মহিলাদের জন্য জুমার দিন এমন কোন আমল নাই যেটা পুরুষের জন্য প্রযোজ্য না শুধু মহিলার জন্য প্রযোজ্য এরপরে আখতার তহা এর থেকে আপনি লিখেছেন ওমরা অথবা হজের সফরে স্বামী স্ত্রী সবাস করতে পারবে কিনা সফরে সবাস করতে কোনো অসুবিধা নেই কিন্তু ওমরা এহরামরত অবস্থায় যতর মধ্যে ওমরা শেষ না হয়েছে তখন পর্যন্ত তিনি তারা স্বামী স্ত্রী সবাস করতে পারবেন না ঠিক একইভাবে হজে তাদের হজের যে তওয়াফ সেটা শেষ হওয়ার আগ পর্যন্ত স্বামী স্ত্রী সবাস করতে পারবেন অর্থাৎ তারা পাথর মারবেন কোরবানি করবেন তারপর চুল চাষবেন এহরাম পরে স্বাভাবিক হবেন তফ করবেন চাই করবেন তারপরেই স্বামী স্ত্রী সবাস করতে পারবেন তারমিন খন্দকার লিখেছেন আমার বিয়ের সময় আমার বাবার স্বর্ণের পরিবর্তে আমাকে তিন লাখ টাকা দিয়েছেন আমি এই টাকা ব্যাংকে রেখেছি আমার কি এই টাকার উপর জাকা দিতে হবে আপনার বিয়ের সময় আপনার বাবা স্বর্ণের পরিবর্তে আপনাকে যে টাকা দিয়েছেন সে আপনাকে দিয়েছেন আপনি এটার মালিক অতএব ব্যাংকে যদি পড়ে আছে এটা আর প্রতি বছরই একবার করে আপনাকে জাকা দিয়ে যেতে হবে এটা যদি আপনি ব্যবসায় ইনভেস্ট করেন তবে তার লভ্যাংশ আপনার জন্য হালাল হবে এবং সেখান থেকে আপনি জাকাত আপনাকে দিয়ে যেতে হবে আপনি লিখেছেন আমার মা ও বোন যদি বেপর্দায় চলাফেরা করে তাহলে বড় ছেলে হিসেবে আমাকে কি আল্লাহর কাছে জব করতে হবে ভাই মেহেদি আপনার মা এবং বোন যদি পর্দাহীনতার সাথে চলাফেরা করেন আপনি বড় ছেলে হিসাবে অভিভাবক এবং এটির দায় আপনার উপরে বর্তায় যদি আপনার বাবা থাকেন তাহলে মূল দায়টা তার উপর আর যদি বাবা না থাকেন তাহলে দায়টা আপনার উপরে বর্তায় পাওয়া থাকার পরও যদি বড়ো ছেলে হিসাবে আপনার প্রভাব থাকে পরিবারের উপরে আপনার বরণ পোষণ আপনার টাকা পয়সা এগুলো দিয়ে পরিবার চলে তাহলে সেক্ষেত্রে অবশ্যই দায়টা আপনার পরিবর্তন হবে কিন্তু আপনি আপনার ন্যূনতম দায়িত্ব যদি পালন করে থাকেন তাহলে ইনশাআল্লাহ বিদিন ইনকাল্লাহ আপনার এর জন্য কোনো জবাব নেই তার মুখোমুখি হতে হবে নরুল নাহার আপনি লিখেছেন আমি নামাজে মনোযোগ বাড়াতে কি করতে পারি নামাজে মনোযোগ বাড়াবার জন্য অনেকগুলো কাজ আছে এর ভিতরে একটা হলো সবচেয়ে যেটা পরীক্ষিত মনে হয়েছে এবং আমি মানে পরীক্ষা করে দেখেছি সেটা হলো আপনি দীর্ঘ সমন্বিশাল আদায় কর যত আস্তে আস্তে যত ধীরে ধীরে নামাজ পড়বেন তত বেশি নামাজে মনোযোগ বাড়বে ইনশা আল্লাহ এবং নামাজে মনোযোগ বাড়ানোর জন্য আপনার রুকু আপনার শ্রেদা আপনার কেয়ামকে আপনি অনেক সময় দি করতে থাকবেন এতে যেটা হবে যে একটা সময় আপনার মনে হবে যে আমি কেন দেরি করছি আচ্ছা তাহলে নামাজ পড়ছি আমি মানুষ ভুলেই যায় যে সে নামাজের মধ্যে আছে তখন অন্যদিকে মন চলে যায় এটা হলো একটা কার্যকর উপায় যে দীর্ঘ সময় নিয়ে ডাবল সময় সময় দেন আপনি যেটা ব্যবহার করেন জন্য তার সাথে বেশি সময় ব্যবহার করেন এক দ্বিতীয়ত হলো যা পড়ছেন নামাজের মধ্যে সেগুলোর অর্থগুলো বুঝে পড়ার চেষ্টা করুন অর্থগুলো জানার চেষ্টা করুন বুঝে নিন তৃতীয়ত আপনাকে মনে রাখতে হবে যে আপনি নামাজের মধ্যে কিন্তু আল্লাহকে সম্বোধন করেই কথা বলেন পুরো নামাজ জুড়ে এই ইয়াকা না বলু আপনার ইবাদত করছি শেষে বলছেন আল্লাহ হে আল্লাহ নি জলাম তো আমি জলম করেছি মানে আল্লাহর সাথে একটু কথা বলছেন সেখানে অন্য মনস্ক হওয়া যে কারোর সাথে কথা বলতে গিয়ে অন্য মনস্ক হওয়া সাথে রীতিমতো অসৌজন্যতা অভদ্রতা সেখানে আল্লাহর সানে এটি কত বড় বেআবি হবে কত বড় অসৌজন্যতা হবে তা বলাই বা এ বিষয়গুলো মাথায় রাখতে হবে সারা তার না তাহলে নামাজে মনোযোগ ধরে রাখাটা তুলনামূলক সহজ হবে আপনি শাহজাহান লিখেছেন সফরের সময় জমা পড়তে না পারলে কি করব। সফরের সময় জমা পড়াটা ফরজ নয় মুসাফির অবস্থায় আপনি জোহর পড়লেও চলবে অতএব আপনি জমা পড়তে না পারলে আপনি জোহর পড়বেন ইনশাআল্লাহ বেদিনা তাতেও আপনার দায়িত্ব আদায় হবে কে এম তানভীর আপনি লিখেছেন হারাম রিলেশন থাকলে নামাজ কবুল হবে কিনা হারাম রিলেশন যদি থাকে তাহলে সেক্ষেত্রে তার এই বাদত বন্দিকে সাত দিনে যেমন পাবেন না ঠিক তেমনি ভাবে অনেক এ থেকে তিনি বঞ্চিত হয়ে যাবেন এবং তিনি দুর্ভাগা হতভাগাদের কাতারে সামিল হয়ে যাবেন কিন্তু এর মানে এই না যে হারাম রিলেশন থাকার কারণে তার নামাজ হবে না নামাজ আক্ষরিক অর্থে তো হয়ে যাবে কিন্তু এই নামাজেরও যে প্রাণ সেটা অনেকটাই থাকবে না যেহেতু তিনি এটা বড় ধরনের গুণাহে লিপ্ত তবে আহ অবশ্যই সেই নামাজটার যে দায় দায়িত্ব ফরজ ওয়াক্তের ফরজ আদায় হওয়া সেটা আদায় হয়ে যাবে তার কুয়াকাটা এর দিকে আপনি দেখেছেন ঘুমে থাকা অবস্থায় যদি ফজরের নামাজের সময় চলে যায় তাহলে কি গুণ হবে থাকা অবস্থায় ফজর নামাজ হলো যে গভীর হলো কোন অন্য কোনো কারণে তাহলে সেক্ষেত্রে গুণ হবে না যেহেতু এটা ইচ্ছার বাইরে কিন্তু প্রায়ই এরকম হয় এবং ইচ্ছা কিন্তু তিনি এরকম করেন মোবাইল আরাম দেন না পরে উঠে নামাজ পড়েন সাতটা আটটার দিকে বা আরো পরে তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুণাগার হতে হবে গুণাগার কারণ হবে কারণ নিশ্চয় বান্ধার জন্য নির্দিষ্ট সময় নামাজ পড়াটাকে তার জন্য ফরজ করা হয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যেই তাকে পড়তে হবে ঘুম থেকে উঠার পর সময় চলে গেছে তারপর নামাজ পড়লে সেটি অবশ্যই যায় না গুণা হবে এবং ফরস্তরা হবে শেহাবুদ্দিন লিখেছেন মদের বোতল বাসায় পানি পানের কাজে ব্যবহার করা যাবে কিনা যদি বাসায় এটা দিয়ে পানি পান করলে বারবার এটার প্রতি দেখতে দেখতে প্রতি আসক্তি তৈরি হয় বা আগ্রহ তৈরি হয় তাহলে সেটা সমস্যা সাধারণত যারা আলহামদুলিল্লাহ হারাম থেকে বেঁচে থাকেন তাদের এরকম অবস্থা তৈরি হয় না অতএব অতিব্রমত অবস্থাকে ধুইয়ে পরিষ্কার করে পি রাখলে পানির পাত্র বা অন্য কোনো তরল পদার্থ ইত্যাদি বা যেটাই হোক রেখে ব্যবহার করে সেটা না যায় বা গুনায় কাজ না যদি এটা রাখলে আপনার কোনো অসুবিধা না হয় বিশেষভাবে আমলের ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে এটাতে এক কালে জন্য আর কিছু রাখা যাবে না ব্যাপারটাকে বিশেষভাবে না উম্মানি উম্মেহানি আপনি লিখেছেন দেবরের সাথে পর্দার পরে স্বামী সহ অন্যদের সহযোগিতা না পেলে করণীয় কি অন্যদের যদি সহায়তা না পান তাহলে সেক্ষেত্রে তাদেরকে বুঝাতে হবে অন্যদেরকে দিয়ে বোঝাতে হবে ওলামা ইকরামদেরকে দিয়ে বোঝাতে হবে কাউন্সেলিং করতে হবে আল্লাহ তার কাছে দোয়া করতে হবে তাদের জন্য এবং স্বামীর কাছে স্ত্রীর আর্গুমেন্টের অনেকগুলো জায়গা থাকে সে আর্গুমেন্ট পেশ করতে হবে এবং সেই আপনার কি বলে এটাকে স্বামী স্ত্রী সুলভ যে আবদার আছে স্বামী সুলভ যে পরস্পরের প্রতি যে আপনার দাবি করার জায়গা আছে সেই জায়গাগুলো ব্যবহার করতে হবে এবং তাকে যেভাবে কনভিন্স করার জন্য চেষ্টা করতে হবে এবং নিজের এটা একটা এর একটা আত্মসম্মানের ব্যাপার একজন নারীর যে তিনি তার দেবরের সাথে অবশ্যই পর্দা করবেন দেবরকে কোন তার সৌন্দর্য অবলম্বন করতে দিবেন না কোন স্বামী যদি না বুঝেন সেটা তো কপাল পড়া স্বামী এতে কোনো সন্দেহ নেই কারণ তিনি নিজের স্ত্রীর সম্ভ্রম এবং ইজ্জত রক্ষার গুরুত্ব তিনি বুঝতে পারছেন না আল্লাহ তালা এ ধরনের স্বামীদেরকে হেদায়ত দান করুন মুনা মুন আপনি লিখেছেন আমার এক বোনের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে পাত্রপক্ষ দেখতে এসে অনেক আগ্রহ দেখায় কিন্তু পরে আর কোনো খোঁজ থাকে না এই অবস্থায় করণীয় কি অনেক সময় ব্ল্যাক হয় তো জন্য আপনি ভালো কোনো রাখির স্মরণাপন্ন হতে পারেন কিংবা আপনি সেলফ যেটি সেটি করতে পারেন সেলফ রোকিয়া বলতে রকিয়া সংশ্লিষ্ট বইগুলো কিনে এবং রুকিয়ার পদ্ধতিগুলো আপনি অনলাইন থেকে শিখে দেখে আপনি সেটি প্রয়োগ করতে পারেন আমার পরিচিত অনেক ভাইরা আছেন যারা নিজেরা সেলফ রোকিয়া করে নিজেদের রুখিয়া নিজেরা করে আলহামদুলিল্লাহ জিন এবং ব্ল্যাক ম্যাজিক সংশ্লিষ্ট ভয়াবহ সমস্যা থেকে উত্তরণ তারা উত্তরণ তাদের হয়েছে অতএব এ ধরনের পরিস্থিতিতে ব্ল্যাক ম্যাজিক আছে কি না সেটা চেক করা যেতে পারে ভালো কোনো রাখির মাধ্যমে রাখিদের মধ্যে আবার ভালো রাখি পাওয়া খুবই টাফ খুবই কঠিন এবং দুরহ একটি কাজ সে কাজটি আপনাকে করতে হবে কারণ মৃবন্ধনের সময় এসব কারণে হয়ে থাকে